হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিন কিন্তু আজকে আমরা চলে আসলাম HDD কম্পিউটারে। চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি।
তো প্রতিদিনের মতো কিন্তু আজকে আমরা শোরুমে চলে আসলাম এবং এসেই দেখতে পারতেছি কিছু হিউজ কোয়ান্টিটির laptop.
জি ইনশাল্লাহ। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি laptop চলে আসছে, কারণ আমাদের এইচপি কালেকশন কিন্তু বেশি চলে আসছে। এইচপি এবং লেনোভো আমাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। আপনার চাইলে যারা ব্যবসায়িক তারা কিন্তু হোলসেল নিতে পারবে ইনশাল্লাহ। আর যে সকল ভাইরা আমার চ্যানেলটিকে নতুন, তারা এখন সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ।
হোলসেল প্রাইস নিতে পারবে। তো দেখেন আজকে কোন কোন কনফিগারেশন laptop হবে।
আজকে আমরা একটু কম বাজেটে ভালো মানের laptop দেওয়ার চেষ্টা করবো। আমাদের কিন্তু কালকে রবিবার, সাপ্তাহিক বন্ধ আমাদের রবিবার থাকে, ইনশাল্লাহ সোমবার দিনে যাবে। এবং যারা কিনা রবিবারের প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু আমাদের বাসাতে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবে, আমাদের বাসায় কোয়ান্টিটি laptop থাকে ইনশাল্লাহ। তো আজকে আমরা একটু কম বাজেটে দেখতে চাচ্ছি HP EliteBook series 820 G2।
model 820 G2, এটা কনফিগারেশন,
জি, এটা configuration Core i7 5th generation, 8 GB RAM, 128 GB SSD, ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা,
battery backup দিবে কতক্ষণ? Keyboard, touchpad, battery backup all everything হবে তো?
keyboard, touchpad, battery backup all everything হয়ে থাকবে এবং ব্যাকলাইট কিবোর্ড সহ।
ব্যাকলাইট কিবোর্ড সহ।
জি, এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র 13,500 টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র 13,500 টাকা,
জি, মাত্র 13,500 টাকা এইচপি ব্র্যান্ডের এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে হবে ইনশাল্লাহ।
ফুলি ফ্রেশ কন্ডিশন laptop.
হ্যাঁ, আমরা প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, সাথে আকর্ষণীয় গিফট হিসেবে পাচ্ছে একটি মাউস, একটা মাউস প্যাড, একটি চমৎকার একটি laptop ব্যাগ।
Laptop নিলে তিন তিনটি গিফট সম্পূর্ণ ফ্রি।
জি, laptop কিনলে তিন তিনটি গিফট সম্পূর্ণ একদম ফ্রিতে পাবেন ইনশাল্লাহ।
তো এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য বা অনলাইনে কাজ করার জন্য laptop খুঁজতেছে, তার জন্য সব থেকে বেটার ফুল laptop কোনটা হবে আপনাদের কাছে?
জি জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে বাংলাদেশের জাতীয় laptop EliteBook series 840 G6।
G6। তো এটার configuration
জি, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD।
8 GB RAM, 256 GB SSD।
জি, এবং Fingerprint, face lock সহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 31,000 টাকা।
মাত্র 31,000 টাকা,
জি, মাত্র 31,000 টাকা EliteBook series 840 G6 এই laptop টি আমাদের শোরুমতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, fully fresh Condition.
full fresh condition laptop. তো এরপর যারা আরেকটু মোটামুটি রেঞ্জের ভিতরে খুঁজতেছে তাদের জন্য সব থেকে বেটার ফুল laptop কোনটা হবে আপনাদের কাছে?
তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে বাংলাদেশের জাতীয় laptop EliteBook series.
EliteBook series model
জি, 840 G2।
840 G2।
জি, এটা কনফিগারেশন Core i7 এর 5th generation, 8 GB RAM এবং 256 SSD, 14 inch screen size.
এটা কনফিগারেশন, screen size কত আছে এটা? Keyboard, touchpad, battery backup all everything হবে তো?
জি, অল এভরিথিং হয়ে থাকবে এবং ব্যাকলাইট কিবোর্ড সহ। আমাদের কিন্তু এটা 820 G2, এটা হলো 840 G2, এটা হলো 13 ইঞ্চি ডিসপ্লে, এটা হলো 14 ইঞ্চি ডিসপ্লে, আমাদের দুইটা ভেরিয়েন্ট।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা,
জি, মাত্র 16,500 টাকায় পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ।
পুরা ঢাকা সিটি চ্যালেঞ্জ,
জি, যারা কিনা এখন আসলে আন্দোলনের জন্য বাইরে বের হইতে পারতেছে না, তাদের জন্য কুরিয়ার নেওয়ার ব্যবস্থা রয়েছে আমাদের।
courier, Cash on delivery.
G, cash on ডেলিভারিতে। জি, 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স।
তো আপনাদের প্রোডাক্টগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
জি, আমাদের প্রত্যেকটা laptop এর সঙ্গে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
2 বছর free service warranty without parts.
জি, উইদাউট Parts. জি,
তো এরপর আরেকটু কম বাজেটের ভিতরে কোনটাগুলো আছে আপনাদের কাছে?
যারা কিনা আর একটু কম বাজেট হয়ে যাচ্ছেন তাদের জন্য লেনোভো ব্র্যান্ডের এই laptop টা বেস্ট কোয়ালিটি ফুল হবে, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ, 100 ডিগ্রি রোটেটেড।
100 ডিগ্রি নাকি?
জি, এটা হলো T440P।
এটার মডেল T440P। এটা কনফিগারেশন
জি, এটা configuration Core i5 4 generation, 8 GB RAM এবং 128 জিবি SSD।
8 GB RAM, 128 GB SSD।
জি, এটা স্ক্রিন সাইজ 14 ইঞ্চি।
এটা স্ক্রিন সাইজ কত আছে? 14 ইঞ্চি। Keyboard, touchpad, battery backup all everything হবে তো?
জি জি, এটা কিন্তু আমাদের keyboard, touchpad, battery backup all everything হয়ে যাবে এবং ব্যাকলাইট কিবোর্ড সহ এটাও আমাদের।
ব্যাকলাইট কিবোর্ড সহ
জি, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
জি, মাত্র 13,000 টাকা এই laptop টা আমাদের শোরুম থেকে নিতে পারবে ইনশাল্লাহ। এটা আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 108, এই অফারটা আমাদের এক সপ্তাহ চলবে।
তো আপনাদের এই অফারটা কতদিন চলবে? এক সপ্তাহ। তো যে সমস্ত ভাই ব্রাদার কুরিয়ার মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করবে, তারা কি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে?
জি, এটা আমাদের, জি জি, তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডারটা কনফার্ম করতে পারবে ইনশাল্লাহ।
এমনকি আপনাদের শোরুমে চলে আসলো, তারা শোরুমে আসার পর তো এইরকম কোনো কথা শুনতে পারবে না যে অফারটা শেষ বা প্রোডাক্টটা নাই।
জি, না না, আমাদের প্রোডাক্ট হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, অফারটাও আমাদের এক সপ্তাহ থাকবে, আমি তো বলেই দিচ্ছি এক সপ্তাহ অফারটা থাকবে আমাদের।
এক সপ্তাহ।
জি,
তো এরপর আরেকটু মিডিয়াম রেঞ্জের ভিতরে কোনগুলো আছে আপনাদের কাছে?
আর একটু মিডিয়াম রেঞ্জের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এই laptop টা বেস্ট কোয়ালিটিফুল হবে। এটা 820 G2।
820 G2,
জি, এটা হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা।
জি, ওটা হচ্ছে 13,500 টাকা, এটা হচ্ছে 13,000 টাকা। এটা 8 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ডিস্ক।
8 GB RAM, 500 GB hard disk,
জি, 500 জিবি hard ডিস্কের কারণে এটা হচ্ছে 13,000 টাকা, 128 জিবি এসএসডি নিলে 13,500 টাকা।
13,000।
আর লেনোভোর, জি, বিভিন্ন ধরনের ভেরিয়েন্ট রয়েছে।
এক কথায় আপনাদের কাছে বিভিন্ন ধরনের ভেরিয়েন্ট হবে, বিভিন্ন প্রাইসের বিভিন্ন ভেরিয়েন্ট।
জি,
তো এরপর যারা ডাইরেক্টলি আমাদের শোরুমে চলে আসতে চাইতেছে তাদের উদ্দেশ্যে আপনাদের শোরুমের লোকেশনটা বলবেন।
আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের 4, শপ নাম্বার 116। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01954233529। পাশাপাশি একটি নাম্বার থাকছে 01888783650। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন। তো সবাইকে ভালো থাকার জন্য অনুরোধ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম।